বাংলাদেশ বিরোধী অবস্থান নিচ্ছে ভারত সরকার, যার পাল্টা জবাব দিচ্ছে বাংলাদেশ। এই পাল্টাপাল্টি অবস্থান উভয় দেশকে যুদ্ধের দ্বারপ্রান্তে পৌঁছে দিতে পারে। কিন্তু প্রশ্ন হচ্ছে, বাংলাদেশ কি প্রস্তুত? সম্প্রতি ভারতের মদতপুষ্ট শেখ হাসিনা সরকারের পতন হয়েছে। এখন ভারতে আশ্রয় নিয়ে বাংলাদেশ বিরোধী ষড়যন্ত্রে লিপ্ত শেখ হাসিনা, যাকে সকল দিক থেকে সমর্থন দিচ্ছে ভারতের নরেন্দ্র মোদী সরকার। বাংলাদেশে হঠাৎ করে বন্যার পেছনে ভারতের মদত রয়েছে তা এক প্রকার নিশ্চিত। ভারতের সাথে বাংলাদেশের একটি বন্যা বিরোধী চুক্তি রয়েছে। তাছাড়া আন্তর্জাতিক নীতিমালা অনুযায়ী বাঁধের পানি ছাড়ার পূর্বে ভাটির দেশকে জানাতে হবে, অথচ ভারতের তরফ থেকে আগাম কোনো বার্তা দেওয়া হয়নি। ফলে বাংলাদেশ প্রস্তুতির জন্য যথেষ্ট সময় পায়নি, যে কারণে অসংখ্য মানুষের প্রাণহানির সম্ভাবনা দেখা দিয়েছে। পাশাপাশি কয়েক হাজার কোটি টাকা লোকসান হবে। এই ঘটনা প্রমাণ করে আগামী দিনে ভারতের সাথে বাংলাদেশের সম্পর্ক ঘনিষ্ঠ হবার সম্ভাবনা নেই বললেই চলে। সম্প্রতি ভারতের ছয়জন চোরাকারবারিদের আটক করেছে বর্ডার গার্ড বাংলাদেশ। এ বিষয়ে উভয় দেশের সীমান্তরক্ষী বাহিনী পতাকা বৈঠক করেছিল, তবে একজনকেও ফেরত দেয়নি বাংলাদেশ। পরবর্তীতে তাদের জেলে পাঠানো হয়েছে। ভারত রীতিমতো বিস্ময়কর প্রতিক্রিয়া জানিয়েছে, কারণ অতীতে শেখ হাসিনা সরকার কখনো ভারতীয়দের আটক করত না, অথচ অসংখ্য বাংলাদেশিকে সীমান্ত থেকে আটক করে বছরের পর বছর জেলে আটক রেখেছে ভারত সরকার। এই প্রথম গত পনেরো বছরে পাল্টা জবাব দিয়েছে বাংলাদেশ সরকার। এ বিষয়ে ভারতের মাথা ব্যথার শেষ নেই, কারণ এখন শেখ হাসিনার মতো ভারতের সেবাদাস নয় বাংলাদেশ সরকার। ফলে বাংলাদেশে আবারও শেখ হাসিনার নেতৃত্বে আওয়ামী লীগকে ক্ষমতায় আনতে চায় দেশটি। এজন্য বাংলাদেশে বিভিন্ন সেক্টরে অবৈধ হস্তক্ষেপ করছে। বন্যা তারই একটি ফলাফল। এছাড়াও প্রয়োজনীয় কাঁচামাল সরবরাহ করতে বাধা দিচ্ছে ভারত। দেশটি প্রয়োজনীয় পণ্য রপ্তানি সীমিত করে বাংলাদেশের বাজার মূল্য নিয়ন্ত্রণ করার চেষ্টা করছে, যাতে বাংলাদেশের মানুষের মনে হয় শেখ হাসিনা সরকারই দেশের জন্য ভালো ছিল। পরবর্তীতে নির্বাচনের মাধ্যমে নতুন করে শেখ হাসিনাকে ক্ষমতায় আনবে। এটি বাংলাদেশের জন্য প্রথম হলেও ভারতের জন্য নতুন নয়। দক্ষিণ এশিয়ার প্রতিটি দেশ অবগত ভারত তাদের জাতীয় নিরাপত্তার জন্য হুমকি। ভুটান সরকার চেয়েছিল চীনের সঙ্গে চুক্তি করে বিরোধ নিষ্পত্তি করবে। বিষয়টি ভারতের স্বার্থবিরোধী, যে কারণে ভুটানে জ্বালানি গ্যাস সরবরাহ স্থগিত করে। ফলে ভুটানে দ্রব্যমূল্য নিয়ন্ত্রণ করা অসম্ভব হয়ে পড়ে। ফলে পরবর্তী নির্বাচন হলে সেই সরকার আর ক্ষমতায় আসতে পারেনি। পরোক্ষভাবে শেখ হাসিনাকে আবারও দেশে প্রতিষ্ঠা করে নিজেদের স্বার্থ বাস্তবায়ন করতে চাইছে। এজন্য বাংলাদেশকে আসন্ন জাতীয় নিরাপত্তার জন্য প্রস্তুত হতে হবে। ইতিমধ্যে এই কাজ শুরু করে দিয়েছে দেশের একটি সম্ভাব্য রাজনৈতিক দল। তারা জানে আগামী দিনে হয়তোবা তারা ক্ষমতায় আসবে, আর এক্ষেত্রে ভারতকে মোকাবেলা করার কোনো বিকল্প নেই। এজন্য চীনের সাথে সম্পর্ক বৃদ্ধির ঘোষণা দিয়েছে। চীনের রাষ্ট্রদূত জানিয়েছে তারা বাংলাদেশের সাথে আরও বেশি কাজ করতে আগ্রহী। একই সঙ্গে পাকিস্তানের রাষ্ট্রদূতের সাথে আলোচনা করেছে।
এর থেকে বোঝা যাচ্ছে ভারতের প্রতিপক্ষ প্রতিটি দেশের সাথে আরও বেশি ঘনিষ্ঠ হবে বাংলাদেশ, যাতে একসঙ্গে দেশটির হুমকি মোকাবেলা করার পাশাপাশি পাল্টা জবাব দেওয়া সম্ভব হয়। বাংলাদেশের বেশিরভাগ নদী ভারত হয়ে বাংলাদেশে প্রবেশ করেছে, যার মাঝে গুরুত্বপূর্ণ উনিশটি নদীতে বাঁধ দিয়েছে দেশটি। যখন পানি প্রয়োজন হয় তখন পানি বন্ধ রাখে, ফলে বহু নদী শুকিয়ে যায়। বিপরীতে বর্ষা মৌসুমে পানি প্রয়োজন নেই, তখন বাঁধ ছেড়ে দেয়, ফলে হাজার হাজার কোটি টাকা লোকসানের সম্মুখীন হয় বাংলাদেশ। আগামী দিনে এই কথা প্রযোজ্য হবে ভারতের জন্য, কারণ দেশটির বেশিরভাগ নদীর উৎপত্তি স্থল চীন। দেশটির পরিকল্পনা ভারতে পানি সরবরাহ বন্ধ করতে বিশাল বাঁধ তৈরি করবে। এজন্য কয়েকশত বিলিয়ন ডলারের প্রকল্প হাতে নিয়েছে। ভারতের ব্রহ্মপুত্র নদীতে বাঁধ দেওয়ার ঘোষণা দিয়েছে চীন। সুতরাং বাংলাদেশের সঙ্গে যে খেলা খেলত ভারত, আগামী দিনে চীনও তাই করবে। তবে বাংলাদেশ ভাটির দেশ, ফলে বাংলাদেশও তাতে ক্ষতিগ্রস্ত হতে পারে। কিন্তু চীন বাংলাদেশের ঘনিষ্ঠ মিত্র। দেশটি বাঁধের পানি সরবরাহ নিয়ে যে কোনো আগাম তথ্য সরবরাহ করবে, ফলে বন্যা মোকাবেলায় প্রস্তুত হবার জন্য পর্যাপ্ত সময় পাবে বাংলাদেশ। তাছাড়া বাংলাদেশ পাল্টা বাঁধ নির্মাণ করলে একমাত্র ক্ষতিগ্রস্ত হবে ভারত। বাংলাদেশ এবং ভারতের বার্ষিক বাণিজ্য প্রায় পনেরো বিলিয়ন মার্কিন ডলার, যার মাঝে প্রায় চোদ্দ বিলিয়ন ডলার রপ্তানি করে ভারত। বিপরীতে বাংলাদেশ রপ্তানি করে মাত্র এক বিলিয়ন ডলার। ভারত থেকে বেশিরভাগ অর্থ দিয়ে রিফাইন জ্বালানি ক্রয় করে, এছাড়া বিলাসবহুল পণ্য ক্রয় করে বাংলাদেশ। যদি বাংলাদেশি জনগোষ্ঠী ভারতের পণ্য বয়কট করে, তাহলে এই বাণিজ্য অর্ধেকে নামিয়ে আনা সম্ভব। তাছাড়া ভারত থেকে শেখ হাসিনা সরকার জ্বালানি ক্রয় করত তাদের সন্তুষ্ট করতে, কেননা ভারত আন্তর্জাতিক বাজার থেকে অপরিশোধিত জ্বালানি তেল ক্রয় করে। বিশেষ করে নিষেধাজ্ঞাপ্রাপ্ত রাশিয়া এবং ইরান থেকে অনেক কম মূল্যে জ্বালানি ক্রয় করে, পরবর্তীতে তা পরিশোধন করে আন্তর্জাতিক বাজার দরে রপ্তানি করে বাংলাদেশে। ভারত চারদিক থেকে লাভবান হচ্ছে, কারণ পরিশোধন কারখানা তারা পরিচালনা করে, ফলে বিশাল কর্মসংস্থান সৃষ্টি হচ্ছে। পাশাপাশি নিষেধাজ্ঞাপ্রাপ্ত দেশ হতে অনেক কম মূল্যে ক্রয় করে, তবে রপ্তানি করতে পারছে অধিক দামে। অথচ বাংলাদেশে বিনামূল্যে জ্বালানি পরিশোধন কারখানা স্থাপন করতে চাইছে সৌদি আরব। এ বিষয়ে শেখ হাসিনা সরকারের আগ্রহ ছিল না বললেই চলে। বাংলাদেশের পরিস্থিতি স্বাভাবিক হলে দেশের প্রতিরক্ষা সেক্টর শক্তিশালী করতে হবে, কারণ ভারতের সাথে যুদ্ধ অবস্থা তৈরি হলে চীন এবং পাকিস্তান তাদের সীমান্তে লড়াই করবে। ভারত এক্ষেত্রে অবশ্যই চাপে থাকবে, কিন্তু বাংলাদেশের ভূখণ্ড রক্ষা করতে হবে বাংলাদেশকেই। সুতরাং আধুনিক সমরাস্ত্রের কোনো বিকল্প নেই। ঘনিষ্ঠ সহযোগী দেশগুলোর সহযোগিতা নিলে সমরাস্ত্র দিয়ে শক্তিশালী হতে খুব বেশি সময় প্রয়োজন হবে না। চীন তাদের ঘনিষ্ঠ মিত্র দেশগুলোকে এক প্রকার বিনামূল্যে সমরাস্ত্র দিয়ে সহযোগিতা করেছে। কম্বোডিয়ার মতো দরিদ্র দেশ প্রতিরক্ষা সেক্টরে শক্তিশালী হতে পেরেছে একমাত্র চীনের সমর্থনে। বাংলাদেশকেও নিজেদের প্রয়োজনে সহজ শর্তে কম মূল্যে সমরাস্ত্র দিতে আগ্রহী দেশটি। শেখ হাসিনা সরকার বরাবরই চীনের সমর্থন পেয়েছিল, তবে ভারতের সাথে সম্পর্ক ঘনিষ্ঠ করে তিস্তা প্রকল্প নাকচ করায় ক্ষিপ্ত হয় চীন। ফলাফল শেখ হাসিনা সরকারকে কোনো অর্থ দিয়ে সহযোগিতা করেনি, যার ফলে খালি হাতে চীন থেকে ফিরেছিল শেখ হাসিনা, যার এক মাসেরও কম সময় শেখ হাসিনার পতন হয়।
চীন এখন প্রতিশ্রুতি দিচ্ছে তারা বাংলাদেশকে অর্থ দিয়ে সহযোগিতা করবে। সুতরাং চীনের মতো ভারতের পার্শ্ববর্তী প্রতিটি প্রতিপক্ষ রাষ্ট্রের স্বার্থে এক হয়ে ভারতকে মোকাবেলায় প্রস্তুত থাকতে হবে। তাহলেই ভারতকে সকল দিক থেকে মোকাবেলা করে টিকে থাকা সম্ভব। আমাদের ভিডিওটি পছন্দ হলে আমাদের সমর্থন করতে সঙ্গে থাকুন। ভালো থাকবেন সবাই, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে।